এই জিবরাইল, সূরা আসর নিয়া আমার নবীর দরবারে যাও, সূরা আসর নবীরে গিয়া পইরা পইরা শোনায় দাও, নবীরে জানায় দাও বলার জন্য। সঙ্গে সঙ্গে সূরা আসর জিবরাইল নবীর দরবারে নিয়ে আসলেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার, আরো জোরে পড়া লাগবে আল্লাহু আকবার। সূরা আসর নবীর উপর নাজিল হবে। লাভবান কারা, কে ক্ষতিগ্রস্ত, এ ব্যাপারে তো আবু জাহাল বলার কে বলবে তো আল্লাহ। এই জন্য আল্লাহ শুরুতেই সময়ের কসম কাটলেন, ওয়াল আসর, সময়ের কসম কাটলেন। দুনিয়াতে এত কিছু থাকার পরেও আল্লাহ সূরা আসরের সময়ের কসম কাটলেন কেন? কারণ সময়ের মালিক কে? আপনি কাজ করলে তো দিনেই করবেন, আর না হয় রাতে করবেন। যে ডে ডিউটি করে ও নাইট ডিউটি করে না, যে নাইট ডিউটি করে ও ডে ডিউটি করে না। কাজ তো করে, হয়তো দিনে করবে না হয় রাতে করবে। তো বলেন না, রাত দিনের মালিক কে? কথা কয় না, মালিক কে? এতে কোনো সন্দেহ আছে? এ বিশাল আসমানকে বানাইলেন, সূর্যকে বানালেন, চন্দ্রকে বানালেন, জমিনকে দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ বানিয়েছেন, এটা আল্লাহ দান। সমস্ত কিছুর মালিক যিনি, ওনার সৃষ্টি নিয়ে উনি শপথ করলে দোষের কি? উনি ওনার সময় নিয়ে শপথ করেছেন। তো এই সময় যেহেতু ওনার শপথ করেছেন উনি, দিনের পরে রাত, রাতের পরে দিন, এই যে পরিবর্তনটা, পৃথিবীর এমন কোন ব্যক্তি কি আছে যে এই পরিবর্তন সে করতে পারবে? পারবে? ডোনাল্ড ট্রাম্পের দ্বারা সম্ভব? নেতানিয়াহুর দ্বারা সম্ভব? এরা তো আমাদের ফিলিস্তিনের গাজাকে ধ্বংস করাই এদের মিশন চালু করেছে। পারলে করুক না যে দিনকে রাত বানাবো, রাতকে দিন বানাবো, ইম্পসিবল। কারণ সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ পাক বলেন, রাতের পরে দিনের পরিবর্তন এটা আল্লাহ করে, দিনের পরে রাতের পরিবর্তন আল্লাহ করে। দুনিয়ার কোন মানুষের দরবারে বিন্দু মাত্র পরিমাণে এই ব্যাপারে পাওয়ার নাই, কারণ সময়ের মালিকই হলেন আমার আল্লাহ। একটু উদাহরণ দিলে বুঝবেন রে বাবা। এই যে রমজানের আগে আপনাদের এলাকায় যে এত মাহফিল হলো, হুজুরেরা বয়ান করার জন্য আসলো, আপনারা বয়ান শোনার জন্য মাহফিলে আসলেন, আপনারা দেখলেন আমি নিজেও যে বয়ান রমজানের আগে করলাম, প্রথমত জুব্বার নিচে বাড়ি এক গেঞ্জি লাগাইলাম, এরপরে আবার আমি জুব্বা লাগাইলাম, এরপরে জুব্বার উপর দিয়ে আবার এটা কোটি বললাম, ওই কোটির উপরে আবার ব্লেজার লাগাইলাম, আবার এর উপরে একটা শাল আমি লাগাইলাম। এর মানে ঠান্ডার কারণে আমি কিছুই দেখতে পারি না। পঞ্চগড়ের তেতুলিয়ায় মাহফিলের মধ্যে যাওয়ার পরে ওখানে যাইয়া আমি যখন স্টেজের মধ্যে বসে বয়ান করব, আমার সামনের প্যান্ডেলের লাস্ট পর্যায়ে যেই মানুষগুলা বসে আছে, আমি এই মানুষগুলারে আমার নিজের চোখেই ঠিক মতো দেখতে পারি না কুয়াশার কারণে। এই যে এত ঠান্ডা, এখন তো বিন্দু মাত্র পরিমাণ আর ঠান্ডা লাগে না, এখন গরম লাগে কেন? এখন তো আর জুব্বার উপর দিয়া ব্লেজারও লাগাই নাই, কোটিও লাগাই নাই, এখন আবার এটার উপর দিয়া চাদরও লাগাই নাই। এই সময়ের পরিবর্তনটা দুনিয়ার কোন বান্দার দ্বারা সম্ভব হবে না, এটা একজন করে, চিল্লা বলেন তার না। এর পরিবর্তন কে করে? ইয়া এলাহি মি কোনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কোনাদ শাজর হাজার, ইয়া এলাহি মি কোনাদ আরদ ওয়া সামা, ইয়া এলাহি মি কোনাদ জাওয়া হাওয়া। আল্লাহ পাক বলেন সময়ের কসম। কেন সময়ের কসম আল্লাহ কাটলেন? কয় সময় এক বড় দামি এক সম্পদের নাম। যারা সময়ের গুরুত্ব দেয় এরা আখেরাতের লাইনে যারা দেয় কামিয়াব হয়ে গেছে। যেমন হযরতে আবু বকর সময়ের গুরুত্ব দেওয়ার কারণে রবের দরবারে আবু বকরের দাম আছে না নাই? আসেনি? যেমন হযরতে ওমর সময়ের ব্যবধানে কালেমা যখন বলল না, মদিনাওয়ালা নবীর গর্দান নেওয়ার জন্য যখন রওনা, ওই সময়টার মধ্যে হযরতে ওমরের দাম রবের দরবারে নাই, হযরতে ওমর কবুল না, জান্নাতের মিনারেও যাইতে পারে নাই, জাহান্নামের কিনারায় ততক্ষণ পর্যন্ত হযরতে ওমর রয়ে গেলেন। এরপরে নবীর সামনে গেলেন, কালেমা পড়ে যে হযরতে ওমর মুসলমান হয়ে গেলেন। যে ওমর কালেমা পড়ে এত দামি, ওই ওমর কালেমা পড়ার আগে ছিল জাহান্নামের কিনারায়, কালেমা পড়ে ওমর উইঠা গেলেন জান্নাতের মিনারায়। এত পরিমাণে দামি কেন? ওই সময়ের গুরুত্ব দেওয়ার কারণে বড্ড দামি হয়ে গেল। আবু বকর দামি কেন? ওই সময়ের গুরুত্ব দিয়ে দিল, এই জন্য আখেরাতের লাইনে বড় দামি। হযরতে ওমর দামি কেন? ওই সময়ের গুরুত্ব দিয়ে দিল, এ কারণে দামি। আমরা দিতে পারি না। জুয়ান কালে জুয়ান পুলা কয় যৌবন কালে ইবাদত করুন না, আমার দাদার মতো বয়স হইলে আমি করবো। কিন্তু মুরব্বীরা বলেন না, এই যে এখন আপনারা মুরব্বী হয়ে গেলেন, চাইলেও কি আর জুয়ান কালের সময়টা ফিরে পাওয়া সম্ভব? কথা কয় না কেন? সম্ভব? যারা মুরব্বী হয়ে গেছে হয়ে গেছে, উনি যদি মসজিদের কিনারায় গিয়া সারা দিন রাত লাগায়া রবের দরবারে কান্দে, আল্লাহ লাইতা শাবাবা ইয়াউদ, যদি এই পাঁচটি ইসলামের ভিত্তি পড়েন নাই, এই জন্য আপনি ওখানে বললেন ইসলামের ভিত্তি, মূল, গোড়া, ফাউন্ডেশন, রোড, আসল পাঁচটা। প্রথমে কালিমা, আপনি কালিমা পড়লেন, ঈমান আনলেন, ঈমান আনার পরেই আপনার নামাজ, এটা আপনার পরিচয়। যে তকদির খারাপ, ঈমান আনলাম ঠিকই, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তও পড়ি না। এমন কিছু ব্যক্তি সমাজে আছে পশ্চিম কোন দিকে ভুলে আসারও খায় না, আছে না নাই? আছে না নাই? অথচ আপনার পরিচয় তো নামাজ, আপনার পরিচয় তো রোজা, আপনার পরিচয় তো আমল। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করে নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় বাসাতে করো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কি না? পরিচয় কেমন আপনার? আপনার পরিচয় তো নামাজের, আপনার পরিচয় তো রোজার, আপনার পরিচয় তো যাকাতের, আপনার পরিচয় তো সুদ মুক্ত টাকা, আপনার পরিচয় তো ঘুষ মুক্ত আইন। আপনার একটা পরিচয়, আপনার পরিচয় নবীর সুন্নতের উপরে আমল, এটা আপনার পরিচয়। কিন্তু পরিচয় যেটা দিয়া ওইটা যদি ভুলে যাইতে হইল কেমনে? তাহলে আমি খাঁটি মুসলমান হইলাম কেমনে? আপনার এলাকায় হিন্দু আছে?
কম, বেশি না কম? অল্প থাক, অল্প হইলে অল্প। হিন্দু, একজন হিন্দু, এরা কি বাজার করে না? কথা কয় না কেন? উনি মুদি দোকানে মাল কেনার জন্য যায় না? উনি যে মুদি দোকানে যায়, আপনি মুসলমান, উনি ওই দোকানে ঢুকছে দেখা আপনি কি ঢুকেন নাই? ঢুকছেন না? ঢুকছেন। হিন্দু যে মুদি দোকানে যায়, আপনি সেই মুদি দোকানে যান। এরপরে আপনি পাঞ্জাবি পড়েন, হিন্দুরা কি পাঞ্জাবি পড়ে না? পড়ে। আপনার গালে দাড়ি আছে, হিন্দুর গালে দাড়ি আছে না নাই? দেখবেন আছে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, দাড়ি বড় না ছোট? কথা কয় না কেন? এজন্য কি রবীন্দ্রনাথ মুসলমান? তাইলে রবীন্দ্রনাথের গালে দাড়ি আছে, আপনার গালেও দাড়ি আছে, সে তো হিন্দু, আপনি মুসলমান। আবার অনেক হিন্দু আছে, আপনি যেমন গরু গোস্ত খান, ওনারাও গরু গোস্ত পাইলে ছাড়ে না। আছে না নাই? আমার কাছে আছে প্রমাণ। আমি আমার এলাকায় অনেক হিন্দু আছে, আমাদের গ্রামে অনেক হিন্দু আছে। আমি গ্রাম থেকে বের হয়ে একটি প্রোগ্রামে যাব, তো বাজারে আসার পরে আমার গাড়ি থামাইছে হিন্দু একজন। তো গ্লাস নামাইলাম, বললাম কি কারণে? কয় প্রতিদিন ওয়াজে যান, আম করে মাঝে মাঝে কি নেওয়া যায় না? কয় কি আপনি তো হিন্দু, আপনি অপবিত্র, আপনি পবিত্র হন আগে, এরপরে মাহফিলে নেমে। কই না না, সকালে স্নান করেছি। আমি কই এই পবিত্র এই পবিত্র না, এই পবিত্র এই পবিত্র না। ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা অপবিত্র। আপনি কালেমা পড়তে হবে, ইসলাম কবুল করতে হবে, এরপরে আপনি পবিত্র হতে পারবেন। দেন আপনাকে আমি মাহফিলে নিয়ে যাব। আমি বললাম হঠাৎ করে এই যে আপনি আসলেন আমাকে ডাইকা হঠাৎ করে মাহফিলে যাওয়ার জন্য কেন বললেন? কি মনে কোনো আশা আছে বলেন দেখি। সে বলল আমরা তো জানি হুজুরকে খাওয়ান বাবা। কি জানে সারা দেশের মানুষ, আর কিছু জানুক আর না জানুক, এতটুকু জানে হুজুরকে খাওয়ান বালা। যাক আলহামদুলিল্লাহ, এরপরেও তো আমগো সুনাম, আমগো খাওয়ান বালা না। হুজুরকে তো বদনাম বেশি। হুজুর খালি একটু যদি আলিশান জুব্বা পরে হাঁটে, একটা দেখছো নি, এ দেড় দিকে মৌলবি কি সুন্দর জুব্বা পরছে, হে সাবা। শুধু তাই না, হুজুর যদি একটু দৌড়ে যায়, দেখছো নি দাওয়াত মনে হয় তিনটা জায়গায় সাইডটা আছে আজকে, অস্থির হয়ে গেছে দাওয়াতের লেগে। একটু আস্তে আস্তে হাঁটলে দেখছো নি মোল্লা, হ্যাঁ খাইয়া ফেট লইয়া হাঁটতে পারে না।
বিপদ, চারদিকে বিপদ। তো সারা দেশের মানুষ কিছু না জানলেও ওটা জানে, হুজুর গো খাওয়ান বালা, মোল্লার খাওয়ান বালা, এরপর আলহামদুলিল্লাহ আমগো খাওয়ান বালা, ঠিক আছে। আপনারা যেহেতু কম খাওয়ান বালা, আলহামদুলিল্লাহ আমরা আমরাও কই খাওয়ান বালা। তো হিন্দুরে গেলাম তো ঠিক আছে খাওয়ান বালা, তো তুমি কি কও? আমার একটু মন চায় আমাদের লোকে মাহফিলও যায়, আমি জানি এমন কোনো মাহফিল নাই যে মাহফিলে গরু গোস্ত দেয় না, অনেকদিন খাই না বাড়ি, কারণ আমার মায়ও খায় না, আমার বাবাও খায় না, এরা কেউ গরু গোস্ত আনেও না, খাইতামও পারি না। আমি চাই আপনার সাথে মাহফিলে গিয়া গরু গোস্ত দিয়া দুটা ভাত খাও। এর মানে বোঝা গেল হিন্দু গরু গোস্ত খায়, মুসলমানেরাও খায়। বাজারের দোকানের মধ্যে হিন্দু গেল, আমিও গেলাম। শুধু তাই না, হিন্দুর গায়ে পাঞ্জাবি, আমার গায়েও পাঞ্জাবি। ওই হিন্দুর গালে দাড়ি, আমার গালে দাড়ি, পার্থক্য কই? বলে there is a biggest difference, এখানে অনেক বড় একটা পার্থক্য আছে রে বাবা। যে মুসলমান ফজরের আজান শুনলে সে ঘরের মধ্যে ঘুমায়া থাকতে পারে না, মাথা নষ্ট হয়ে যায়। মুয়াজ্জিন যখন ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, মুয়াজ্জিন যখন ডাকে হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, মুসলমান ঘরের মধ্যে আরামের ঘুমে মগ্ন থাকতে পারে না, মত্ত থাকতে পারে না, তো দৌড়ে নামাজের মধ্যে যাবে। এটাই মুসলমানের পরিচয়। একটা হিন্দু ঈদের ময়দানে যাবে না, একটা হিন্দু ফজরের নামাজের মধ্যে যাবে না, ও জোহরে যাবে না, ও আসরে যাবে না, মাগরিবে যাবে না, ও এশায় যাবে না, ও কালেমাও পড়বে না, নামাজের মধ্যেও যাবে না। আপনাকে বলাও লাগবে না, দৌড়ে নামাজের মধ্যে চলে যাবেন। আর তারে বললেও কাশি দিয়া বাইন্দাও নামাজের নেওয়া যাবে না। ও আল্লাহর বান্দারা, তাহলে বোঝা গেল তার মাঝে আমার মাঝে পার্থক্য হলো নামাজ। আমি নামাজ ছাড়তে পারি না, সে নামাজ ছেড়ে দিতে পারে, অসুবিধা নাই, কারণ তা তো কালিমাও নাই, ইমানও নাই, না পড়লে অসুবিধা নাই। আজকে থেকে নিয়ত করে নিব, একটা হিন্দু হিন্দুর জন্য নামাজ ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, কারণ সে কালেমাই পড়ে নাই, মুসলমান হয় নাই, ও নামাজ পড়লেও রবের দরবারে কবুল না। আমগো অন্তরের মধ্যে কালিমা আছে, ইমান আছে, আমগো নামাজ লাগবে কি লাগবে না? আল্লাহ পাক বলেন লাভবান হবে এক নম্বরে ঈমান ওয়ালারা, দুই নম্বরে কারা লাভবান জানো? ইমানের পরে নেক আমল করনেওয়ালা বান্দা বড় দামি। ইমানের পরে আমলের লাইনে যেই বান্দা অগ্রগামী হয়ে গেল ওই বান্দা বড় দামি। যেই বান্দা আমলের লাইনে দৌড়াইলো দামি। তিন নম্বরে কে দামি? ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে হকের ব্যাপারে যে দাওয়াত দেয় ও রবের দরবারে দামি। এই হকের ব্যাপারে মানুষের দাওয়াত দিবেন, নিজে হকের উপরে থাকবেন, মানুষকে হকের ব্যাপারে উপদেশ দিবেন, অ্যাডভাইস দিবেন। বাতিলের পক্ষে নিজেও যাবেন না, আর একজন ব্যক্তি বাতিলের পক্ষে যায় ওই ব্যক্তিকে দূরে রাখবেন, দূরে রাখবেন, এটাই আপনার কাজ হবে। আল্লাহ তো আপনাকে দামি বানালেন, আল্লাহ আপনার সম্মানী বানালেন। আপনার তো দুনিয়াতে তো এটা কিছু কাজ আছে। সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সেই ব্যাপারে জানায়া দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। চিল্লায় পড়েন, জোরে পড়েন, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই উম্মতে মুহাম্মাদি বড় দাবি করে দুনিয়াতে আমি প্রেরণ করলাম, তবে তোমাদের কাজ আছে মানুষের কল্যাণের জন্য আমি দুনিয়াতে তোমাদের বের করলাম রে বান্দা। কাজ আছে তিনটা। এক নম্বরে তা'মুরুনা বিল মারুফ, মানুষকে সৎ কাজের ব্যাপারে আদেশ দাও, ভালো কাজের মধ্যে আদেশ দাও। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ কয় তুমি বীর এবং তাকওয়ার কাজে সাহায্য করো, একজন আর একজনের করো। সাবধান, বীর এবং তাকওয়ার কাজ যেটা না, যেমন ইসিম আর উদওয়ান, পাপ এবং শত্রুতার কাজে একজন আর একজনের সাহায্য কইরো না। তাহলে আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা দামি জাতি। মদিনা মুদ্দত সে মেরে দিল মে তমন্না মদিনা, মুদ্দত সে মেরে দিল মে তমন্না মদিনা। উত্তর দিঘলবাগ ইসলামী যুব সংঘ হবিগঞ্জ সদরের উদ্যোগে আয়োজিত একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মহাসম্মেলনের আজ আটই এপ্রিল দু হাজার পঁচিশ মোতাবাররাকি মজলিসের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবু সালেহ সাদি দামাত বরকাতুহুম রায়ধরি, হযরত মাওলানা সালেহ আহমদ ফরিদ দামাত বরকাতুহুম দিঘলবাগ, কারি মৌলভী আব্দুল কাদির দিঘলবাগ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি অলিউর রহমান সাহিব দামাত বরকাতুহুম বরুণী। আজকের মাহফিলে কথা বলবেন খ্যাতিমান মুফাসসির কোরআন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফিজ কারি আব্দুর রহিম আল মাদানী দামাত বরকাতুহুম ঢাকা। কথা বলবেন হাফিজ মাওলানা আবরারুল হক আসিফ দামাত বরকাতুহুম ঢাকা। কথা বলেছেন অলরেডি হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী দামাত বরকাতুহুম। আজকের মাহফিলে কথা বলেছেন মুফতি আমিরুল ইসলাম দামাত বরকাতুহুম দিঘলবাগি। কথা বলেছেন মুফতি দিলওয়ার হোসেন নুরি দামাত বরকাতুহুম ঢাকা। আজকের মাহফিলে আমার পরেই কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে শোনাবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফেজ কারি জুবায়ের আহমদ তাশরিফ দামাত বরকাতুহুম সহ আর অনেকেই কথা বলেছেন, সামনে বলবেন। কিছু দিনই আলোচনা শোনার জন্য আপনারা এই গরমের ভিতরে, যদিও গতকাল এবং গত দুই তিন দিন চার দিনের তুলনায় আজকে অনেকটা আবহাওয়াটা আমাদের অনুকূলে ঠান্ডা আছে আলহামদুলিল্লাহ। কারণ অতিরিক্ত গরম হলে এতগুলো মানুষ একসাথে বসলে এতক্ষণ পর্যন্ত আপনারা অস্থির হয়ে যেতেন, যে কারণে আমাদের দেশে ওয়াজের মূল টাইম শীতকালীন মৌসুম। ঠান্ডার দিনে বক্তাও বয়ান করে মজা পায়, দুই ঘন্টা কথা বললেও ঘামে না, এর কারণ ঠান্ডা তো। কিন্তু গরমকালে দুই ঘন্টা কেন, আধা ঘন্টা কথা বললে মোটামুটি একটু পরে ঘাইমা ঘুমা অস্থির অবস্থা। শ্রোতা যারা ঠিক শীতকালে দেখবেন ঠান্ডা মেজাজে রিল্যাক্সে বসে বয়ান শোনে, কিন্তু গরমকালে একটা অস্থিরতা ভাব সবার ভিতরেই কাজ করে। It's natural, এটাই স্বাভাবিক। এরপরেও আপনারা কিছুদিন আলোচনা শোনার লক্ষ্যে আজকের মাহফিলে বসে আছেন। অনেক জ্ঞানী গুণী গণ্যমান্য ভালো আলেমে দ্বীনদের আলোচনা আপনারা শুনেছেন, সামনে শুনবেন। আমার মতো এক ইলিমহীন বক্তার বয়ান শোনার জন্য আমলহীন বক্তা বুঝতে পারছেন আপনারা। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিছুদিন আলোচনা আমি করব, আপনারা শুনবেন, লং টাইম কষ্ট দিব না, কারণ বহু বক্তা আছে সামনে। এই জন্য আমাকে শুরুতে একটু আপনারা বলবেন, এই যে সুন্দর একটা মজলিস, এই যে মজমা, এই যে মাহফিল, এই যে মহাসম্মেলন, এটা আপনারা পেয়ে খুশি না বেজার?
সবাই জবান খুলে বলতে হবে, খুশি না বেজার? আজকে মাহফিলের আয়োজন যারা করেছেন, আল্লাহ প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়িয়া আমিন। ভাই সব, আমরা শুরুতে একটু আল্লাহকে রাজি করি, আল্লাহকে খুশি করি, সকলে চিল্লায়া পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে একবার আলহামদুলিল্লাহ। আমার সাথে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক লাকাল হামদু বিল কুরআন লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল ঈমান। আমরা প্রশংসা করলাম কার? রবের প্রশংসায় লাভ না লস? লাভটা কয় বছরের? দশ বছর, বিশ বছর? লাভটা দুনিয়াতেও, লাভটা আখিরাতেও। পড়েন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের গুণকীর্তন করলে লাভ হয় পাঁচ বছরের, ঊর্ধ্বে গেলে দশ, আর না হয় পিটায়া পুটায়া মাইরা ধইরা জুলুম করে নির্যাতন করে বিভিন্নভাবে মানুষের বাড়িতে হামলা দিয়ে মামলা করে সর্বোচ্চ লেভেলের অত্যাচারের স্টিম রোলার চালিয়ে মানলাম ধরলাম আরো ছয়। এর মানে দুনিয়ার মানুষের গুণকীর্তন করলে ঊর্ধ্বে গেলে লাভ হয় ষোলো বছরের। এরপরে যে গুণকীর্তন করছে সে নাই, যার গুণগান গাওয়া হয়েছে সেও নাই। ঠিক কিনা? দুনিয়ার বাস্তবতা এটাই। কিন্তু আল্লাহর গুণকীর্তন করলে সময় খারাপ হলেই আল্লাহ থাকবে, ভালো হয়ে গেলে আল্লাহ আছে। সর্বাবস্থায় ডানে বামে সামনে পেছনে কে আছে? কে আছে? এই জন্য মুমিনের জীবনে কোনো ডিপ্রেশন নাই, হতাশা নাই। ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। মুমিন তো আল্লাহর উপরে ডিপেন্ড করে চলে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলে, আল্লাহর উপরে ভরসা করে চলে। উনি বিপদে পড়লে মনে করে আল্লাহ করে কাজ ভালোর জন্যই করে। এটাই মুমিনদের জুমলা, এটা মুমিনদের বাক্য, এটাই মুমিনদের ইয়াকিন, এটা মুমিনদের বিশ্বাস, এটাই মুমিনের অন্তরে মুমিন ফিট করে নিয়েছে, আল্লাহ যা করে আমার ভালোর জন্যই করে।
এই জন্য গুণকীর্তন করবো কার? আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। ভীষণ আমি খুতবায় সূরাতুল আসর তিলাওয়াত করেছি। কোন সূরা? সূরাতুল আসর, একশো তিনতম সূরা, মাক্কি সূরা, মাত্র তিনটি যার আয়াত। আল্লাহ পাক যে সূরাতে লাভবান এবং ক্ষতিগ্রস্ত এদেরকে আলাদা করেছেন, কারা লাভবান হবে, কারা ক্ষতিগ্রস্ত হবে। তা আল্লাহ পাক এই সূরা নাজিল করলেন কেন? নাজিল করলেন, আবু জাহাল বলতে লাগলো, হ্যাঁ মুহাম্মদ এবং মুহাম্মদকে অনুসরণ করনেওয়ালা ব্যক্তিগণ, তোমরা এক রবের গুণকীর্তন করো। সবাই চিল্লায় আওয়াজ দিবেন, আমাদের রব কয়জন? সন্তান দেওয়ার মালিককে? সন্তান চাইতে হলে আমরা চাই কার কাছে? বিপদে পড়ে গেলে বিপদ থেকে উত্তরণের পথ বের করে দেন কে? এজন্য বিপদে পড়লে ডাকি কারে? নাকি বিপদে পড়লে রব একজন, সন্তানের জন্য রব আরেকজন? আমাদের রব একজন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চিল্লা একবার পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এটা হলো আমি রবের পরিচয়, আমি রব এক, কারো দিকে মুহতাজ না, কারো দিকে মুখাপেক্ষী না। এটাই আমার তারিফ, এটাই আমার পরিচয়। আমি আল্লাহ হলাম এক ইলাহ। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ কয়, আমি আল্লাহ ছাড়া দ্বিতীয় নাম্বার যদি কোনো ইলা দুনিয়ার মধ্যে থাকতো, তাহলে এক ইলাহ কইতো, এই দিগলবাগের ইসলামী যুব সংঘের মাহফিলে আজকে বৃষ্টি দিয়া তুফান দিয়া উড়ায় দাও। আর এক ইলাহ কইতো, না, এরা পরিশ্রম করলো, এত পরিমাণে কষ্ট করলো, এদের প্যান্ডেলের মধ্যে তুফান দেওয়া যাবে না, এদের এলাকার মধ্যে বৃষ্টি দেওয়া যাবে না। তখন দেখা যেত দুই ইলা দুই কথা বলার কারণে ফাঁসা সৃষ্টি হয়ে যেত। আল্লাহ কয়, রে গুনাম, আমি আল্লাহ তোর এক সিদ্ধান্ত আমি আল্লাহ নেই, যখন যেটা মন চায় এটা আমি আল্লাহ করব। আবার করতে গেলে লেবারও লাগবে না, শ্রমিক লাগবে না, কিচ্ছু লাগবে না। তুমি ছেলে চাও, আমি রবের দরবারে চাও, বান্দারি বড় বিপদে পড়েছ, বড় মুসিবতের মধ্যে পড়লা, আমি রবের দরবারে বলতে দেরি, তোমার বিপদ থেকে উত্তরণের পথ আমি আল্লাহ বের করে দিব। শুধু তাই না, ছেলে নাই আমি আল্লাহ ছেলে দিয়া কলিজা ঠান্ডা করে দিব, তোমার মেয়ে নাই আমি আল্লাহ মেয়ে দিয়া কলিজা ঠান্ডা করব। শুধু চাওয়ার ক্ষেত্রে এক রবের দরবারে চাও, তোমার প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন কে? আবু জাহাল বলতে লাগলো, এই মুহাম্মদের অনুসারীরা, যে আল্লাহরে এক আল্লাহরে ডাকো, আমগো মূর্তির অভাব নাই, কতগুলা মূর্তি নিজের হাতে বানাইলাম, এক একটা জিনিসের জন্য এক একটা মূর্তির দরবারে আমরা চাইলাম। শুধু তাই না, ওই কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি রাইখা এরা উলঙ্গ হয়ে হয়ে তাওয়াফ করার জন্য ব্যাকুল হয়ে যায়। আবু জাহাল কয়, আমগো এত মূর্তি থাকার পরেও আমরা লাভবান হতে পারলাম না, কিন্তু তোমাদের এক ইলা তোমাদের কেমনে লাভবান বানাবে, এটা বিন্দু মাত্র পরিমাণ আমার বোঝ আসে না। আল্লাহ কয়, রে জিবরাইল, আবু জাহাল বলতে পারবে না কে লাভবান কে ক্ষতিগ্রস্ত, এটা তো তার মানদণ্ডে চলবে না, এটা আমি আল্লাহ বান্দারে।